জায়গা জমি তো মনে করেন যে আমার মার, আর এই জায়গা জমি দলিল নিয়েই আমি হলো লড়াই করবা নিয়ে গেছি। এদের সাথে হিংসা বিদ্যাও না, কোনো কিছু না।
হুম
আমি লিগাল কায়দায় যে জমি পাবো আমরা দুই ভাই, আমাকে সেই জমি দেবে এরা।
হুম। তো এই আগে বউ বউ কি হয়েছিল?
আগের বউ হলো এই যে আপনার এই যে কলাম নাই যে ভুল বোঝাবুঝির কারণে মনে করেন যে একজন ডাই নিয়ে যে চাটা খাওয়ায় পাগল বানাই দিছিল, স্ট্যান্ডে নিয়ে যায়।
হুম
তারপরে এই পাগল হয়ে গেলাম, মামাদের কাছে আসলাম, ওষুধ পানি খাওয়াইলো। তারপরে মনে করেন যে আমার বউর সাথে একটু মন কষাকষি হলো, ওর বাপের বাড়ি নিয়ে গেল। তারপরে আমার মনে করেন ভাই পিছনে, তারপরে মনে করেন যে ওই বউ আমার যখন সুস্থ করে উঠাইলো, তারপরে সেই বউ আর কি আমার আর হলো এই জায়গা আর আসতে চাইলো না।
হুম।
তারপরে আমি আর কি এই পরের বউরে আর কি বিয়ে করি। এই বউটাও মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল।
শু-
কিন্তু যে যখনই ওই ভ্যান বেড়ে মনে করেন যে দুই মন ধান নিয়ে আসলো, আর হলো এই বাঁশ খুঁটি সবই হলো আপনার হলো নিয়ে আইছিল। নিয়ে আসার পরেই কিছুদিন যেই সংসার করলো সব কিছুই।
এ- এটা তো রান্নাঘর না?
জি, এটা আমার রান্নাঘর।
হুম।
এই দেন আমার বউরাতের স্মৃতি আমি এখনো রেখে দিই। আমার এই বউরাতের মনে করেন যে আমার জীবন আমি দুইটা বউ পাইছিলাম, দুইটা বউই ভালো, খারাপ না, কিন্তু যে এই দেন এসব হলো আমার বউরাতের স্মৃতি। ও মাচা বেড়ে কুষ্টায় রায় সবকিছু হলো রেখে দিছিল, কিন্তু যে কিটা যে ওই দিনকে আগুন ধরাই দেয় আমিও সঠিক জানি না। দাও দাও করে রাত বারোটা একটার পরে যায় আগুন ধরে গেছিল ঘরে। তো আল্লাহ বাঁচাইছিল যে সবাই মিলে আমরা পানি দিয়ে ওই দিনকে হলো লিবেই।
ও,
এলাকার লোকজন সবাই জানে, কিন্তু আল্লাহ জানে যে আমাদের উপরে এত নির্মম নির্যাতন কি করতে যে হয়েছে।
এই পাশে এটা কি করতেছিলেন?
এটা হলো আপনার হলো বাথরুম আর গোসলখানা অ্যাটাচ করেছিলাম। তা কিছু কিছু ব্যক্তি আমাকে বলেছিল এটা করার সময়, আমি তো গরিব মানুষ, জন রিক্সা চালায় করেছিলাম, তারপরেও অনেকেরই চোখে বাইরে গেছিলাম।
হুম। এই পানির এই পানির ভিতরে তো অনেকখানি জায়গা আপনাদের।
হুম, আপনার এনতে আমাদের এনে চোদ্দ শতকের দাগ হলো আমাদের একবারে চোদ্দ শতক নদীতে।
হুম।
আমার মা সাত শতক জায়গা পাবে এই জায়গা, আমাদের কিনা টাকা।
ও।
আমার মা ওই সময় আমার মামাদের কাছ থেকে রেজিস্ট্রি করে নেয়, আপনার বত্রিশ হাজার টাকা দিয়ে হলো কিনে নিয়ে আমাদের।
হুম।
সেই সময় আমরা ভাগ্য ভালো যে আল্লাহ দিলে রেজিস্ট্রি করে নিয়েছিলাম বলে বাসা, তা নাহলে তাহলে তো চোখ পাল্টে দিলে আমরা দুই ভাই পথে যেয়ে বসতাম। তা দেখি এবার আমার মামাদের কাছে মার সম্পদ আছে, মাতুল সম্পদ, ওই সম্পদটা ধরবো। তা ওইগুলোর কাগজপাতি একটু রেডি করতে চাচ্ছি, দেখি কিছু টাকা পয়সা আল্লাহ দিলে গুছাইয়ে ওইগুলো কাগজপাতি শো করে তারপরে হলো।
তো কোন কোন বউ আপনার বাড়ি ফেলাতে যাচ্ছিল?
আমার এই পরেরটা আমার গলা মলা চিবাই ধরেছিল, কিন্তু আসলে ওর কোনো দোষ না, বুঝছেন।
হুম।
ও ও একটা অন্য একটা চক্রে পড়ে গেছিল, আসলে সব কথা তো বলা যায় না,
হুম।
কিন্তু যে ও ও এমন একটা ফ্যাকড়া কলে পড়ে গেছিল, বাধ্য হয়েছে, বুঝছেন, বাধ্য করা হয়েছে। সেটা আমি পরে যাই ঠিক পাইছি। আসলে ও মনের থেকে আমার খুব ভালোবাসত, কিন্তু যখনই এলো এন্টি কায়দায় হয়ে গেছে, সেই সময় হলো ও আর এখানে সংসার করতে পারল না আমার সাথে।
হুম।
আমার এই পরাপর আমি তো জানি না, পরাপর দুটো বোর সাথে একই ধরনের বাজে ব্যবহার করা হয়েছে, তার জন্য দুটো বউই আমার কপালের এইভাবে চলে গেছে। তাদের আমি কোনোদিন দোষ দেবো না, তারা পরের মেয়ে খুব ভালো, ওরা ভালো ছিল বলে আমি বাইসে আছি।
এটা হলো আপনার ঘর, মূল ঘর।
জি জি, আমার আমার ঘর এটা
হ্যাঁ? ও।
আমার মা রাতের ঘর, আমার মা এর এই ঘরটা করে দিয়ে গেছিল, আর আমি আমার এই পরের বউ এসে আমরা এইটা করি, আর আমার আগের বউ ওই এইটা করে, আপনার রান্নাঘরটা করে, আর এই পরের বউ এসে এইটা করা হয়, আর এই বাথরুমটা করা হয়। আপনার
এখন ভবিষ্যতে আপনার কি বিয়ে শাদী আবার করবেন নাকি?
বিয়ের সাথে তো আল্লাহ বাসা রাখলে তো করতে তো হবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমার তো এমন একটা পরিবেশ, আমার যে একটা সন্তান আছে, ছেলে আছে, আল্লাহ দিলে ছেলেরে মানুষ করতে তো হবে, ছেলেরে দেখতে হবে, আমারও তো জীবিকা অর্জন তো আমারও তো একটা করতে হবে, রান্না বাড়া করার একটা লোক লাগে না। তারপরে হচ্ছে অনেক সময় এই যে পরিশ্রম করে আসি আমরা দুটো ভাই, সব সারা বছরই তার মামা বাড়ি খাওয়া যায় না, আমাদের তো দুটো ডাল ভাত রাঁধতে দেওয়ার মতো লোক একটা লাগে।
হুম।
তা বিয়ে শাদী এসে যদি সেরামের গরিব ঘরের যদি কোনো ভদ্রচিত মেয়ে পায়, আল্লাহ দিলে বিয়ে শাদী করবো, কিন্তু আমি এগুলো একটা টিউবওয়েল বাথরুমটা কমপ্লিট করে তারপরে এলো আমি বিয়ে শাদী করার পরিকল্পনায় আছি আল্লাহ দিলে।
আচ্ছা, ঠিক আছে, আপনার পরিকল্পনা সফল হোক।